নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মীন রাশির ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। মীন রাশি প্রচুর ভালোবাসা দিচ্ছেন চ্যানেলটাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউজ বাড়ছে, অনেক অনেক ধন্যবাদ। কথা দিচ্ছি এইরকমই আপনাদেরকে ভালো ভালো ভিডিও আগামী দিনেও দিতে থাকবো। তাই যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দু হাজার পঁচিশ মীন রাশির কেমন যাবে ডিটেল ভিডিও এসে গেছে, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। অনেকেই দেখে নিয়েছেন, যারা দেখেননি একটু কষ্ট করে দেখে নেবেন। মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল তিনটিকে মিলিয়ে যদি পূর্বাভাস দেখেন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং অ্যাকিউরেসিটাও বাড়বে কনসালটেন্সির ক্ষেত্রে। অবশ্যই সেগুলো নিয়ে এগিয়ে চলুন। তো আসুন দেখে নেওয়া যাক। শিক্ষা নিয়ে শুরুতেই আলোচনা করব ফেব্রুয়ারি মাস মীন রাশি। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে উভয়ই কিন্তু ফেব্রুয়ারি মাসেই পড়েছে, ফলে মন একটু এদিক ওদিক হবে। বিশেষ করে রাহু শুক্রের আপনাদের রাশিতেই অবস্থান, মন ক্রমশই পড়াশোনার থেকে ফোকাস একটু রোমান্টিসিজমের দিকে বা ভালোবাসার দিকে চলে যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। এটাকে একটু কন্ট্রোল করবার চেষ্টা করুন। মনের ওপর নিয়ন্ত্রণ না থাকলে আপনি ভালো কিছু করবেন কি করে? ভালোবাসার যেমন প্রয়োজন রয়েছে, পাশাপাশি শিক্ষা এবং কেরিয়ারেরও প্রয়োজনীয়তা রয়েছে। তাই একটা ব্যালেন্স করতে পারলে, এবং আমি মনে করি মীন রাশি জাতক জাতিকারা ব্যালেন্স করবার ক্ষেত্রে তো অতীব ভালো সুযোগ আপনারা পাবেন। এখানে আপনাদের একটা ভালো জিনিস হচ্ছে তৃতীয় বৃহস্পতির অবস্থান, চতুর্থে মঙ্গলের অবস্থান আপনাদেরকে খুব পজিটিভিটি রাখবে, ফোকাসড হতে সহযোগিতা করবে। অনেক সময় হয় কি গ্রহ ভালো না থাকলে আমরা ফোকাস কোনোভাবেই হতে পারি না, এখানে ওই বিষয়টা নেই, ফলে এই পজিটিভিটিটা হান্ড্রেড পার্সেন্ট থাকতে চলেছে, নিশ্চিতভাবে সেটাকে কাজে লাগান। বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একাদশ থেকে দ্বাদশে যখন সূর্যের গোচর হয়ে যাবে পনেরোই ফেব্রুয়ারির সময়, তখন থেকে যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে পড়াশোনা করছেন তাদের সাফল্যের যোগটা আরো বেশি হয়ে যাবে। এমনিতেও মাসের প্রথমার্ধেও সুযোগ রয়েছে এবং ভালোই আপনারা করছেন, বেশ কিছু মানুষজনের জব হয়েছে, আমি খবরও পেয়েছি মীন রাশির জাতক জাতিকারা, তো আপনারাও পাবেন, নিশ্চিন্তে থাকুন। এটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। এবার চলে আসবো সরাসরি কেরিয়ার নিয়ে আলোচনা।
যারা দীর্ঘদিন ধরে জবের জন্য হন্যে হয়ে হত্যে দিয়ে পড়েছিলেন, জব হচ্ছিল না, প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে জব হয়ে যাওয়ার চান্স নাইনটি পার্সেন্ট। যাদের দশ পার্সেন্ট বাকি থাকবে তারা মাসের দ্বিতীয়ার্ধে ঠিক হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। অর্থাৎ অনেক দিন ধরে জবের চেষ্টা করছিলেন, পাচ্ছিলেন না, বা জব ছেড়ে দিয়েছিলেন নতুন জায়গায় জব করবেন বলে, সেগুলোও পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন। পাশাপাশি সূর্যের সঙ্গে শনি দ্বাদশে একসঙ্গে থাকা আপনাদের সেকেন্ড হাফে, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির পরে যারা জব পাবেন সেই জবগুলো অনেক দিন আপনাদের সঙ্গে থাকতে চলেছে, অর্থাৎ একটা লং লাস্টিং পরিবেশ তৈরি হবে কোম্পানির সঙ্গে আপনাদের, এটাও খুব ভালো জিনিস। মীন রাশির যারা ব্যবসা করবেন ভাবছেন তাদের বলবো একটু অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে পরামর্শ নিয়ে তবে শুরু করবেন, কারণ অবশ্যই রাশিতেই রাহুর অবস্থান হ্যালুসিনেশন তৈরি করে, অর্থাৎ যেটা ঘটবে না সেটা নিয়ে আশাবাদী হওয়া এবং ফ্লপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা মাথায় রাখুন। যারা অলরেডি ব্যবসা শুরু করে ফেলেছেন তারা তাহলে কি করবেন? তারাও অবশ্যই যদি ব্যবসা সেরকম গ্রোথ হচ্ছে না, ভালো জায়গায় পৌঁছচ্ছে না, পরিশ্রম করছেন, রেজাল্ট আসছে না, তারাও অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। যদি অন্য কোথাও খুঁজে পাচ্ছেন না, এইখানে নাম্বার রয়েছে, যোগাযোগ করে নেবেন। বুকিং অপারেটররা রয়েছে, ওরা ওদের মতন করে যোগাযোগ করিয়ে দেবে, নিশ্চিন্তে থাকুন। কনসালটেন্সিতে আমি আছি, ব্যবস্থা করে দেবো। এবার বলবো যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে রিলেশনশিপ নিয়ে আলোচনা। মীন রাশির মানুষজনেদের ফেব্রুয়ারি মাসে কিছু মানুষের যারা সিঙ্গেল ছিলেন তাদের মিঙ্গল হওয়ার যোগ রয়েছে, কিন্তু এটা টেম্পোরারি মিঙ্গলশিপ, অর্থাৎ কিছু মানুষ আপনাদের লাইফে আসবে যারা কিন্তু পার্মানেন্ট থাকতে আসছে না। ফলে এই ছুটকো ছাটকা রিলেশনশিপে জড়ানোর চেয়ে চেষ্টা করুন আপনাদের জন্য যেটা ভালো সেই ধরনের রিলেশনশিপে অগ্রসর হওয়ার। কিছু জাতক জাতিকার ভ্যালেন্টাইন ডের আশেপাশে এগারো থেকে সতেরোর মধ্যে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ব্যাপারটা খেয়াল করুন। এবং এক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ইন্ধন নেবে তৃতীয় ব্যক্তির আনাগোনা, ব্যক্তি বা মহিলা, জাতকদের ক্ষেত্রে জাতিকা, জাতিকাদের ক্ষেত্রে জাতক, আনাগোনায় হঠাৎ করেই দেখবেন ভালো সুষ্ঠু সম্পর্ক ভেঙে গেল, এই ব্যাপারটাকে গুরুত্ব দেবেন। যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো দ্বাদশে শনির অবস্থান থাকার কারণে এবং তার পাশাপাশি সেখানে সূর্যের পনেরো তারিখ থেকে আসার কারণে পিতৃস্থানীয় কোনো মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বাড়তে পারে, সেটা মাথায় রাখুন। শ্বশুরমশাই, পিতা এদের শরীর নিয়ে একটু যত্ন করবার চিন্তা করবেন, মাথায় রাখবেন। সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে হঠাৎ করে, এটাকেও খেয়াল রাখতে হবে। ফেব্রুয়ারি মাসে রিলেশনশিপ মীন রাশি সতর্ক থাকতে হবে, মাথায় রাখবেন। চলে আসবে এরপর ফিনান্স নিয়ে আলোচনা। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে চতুর্থের মঙ্গল কিছু টাকা মানে বিয়ন্ড এক্সপেকটেশন দেওয়ার একটা ব্যাপার রয়েছে। কি চাকুরিজীবী কি ব্যবসায়ী, এবং এই টাকাগুলো থেকে আপনারা চেষ্টা করবেন ফিক্সড অ্যাসেট করবার। এবং চতুর্থে মঙ্গল থাকলে পরে এটা একটা ব্যাপার, বরাবরই ভূমি, ভবন, বাহন এগুলো হওয়ার একটা যোগ থাকে। তো এখানে আমি বলবো বাহনটা কেটে দিতে, মানে বাহন নেবেন না, সাড়ে সাতি চলছে, যতটা সম্ভব বাহন না ক্রয় করাই ভালো। একান্ত প্রয়োজন পড়লে তখন কিনবেন এবং জ্যোতিষীর পরামর্শ মেনে মাথায় রাখুন। বৃহস্পতি তৃতীয় থাকা কোথাও না কোথাও হঠাৎ করে কাউকে ধার দিয়েছিলেন বা অনেক দিন ধরে টাকা চাইছিলেন পাচ্ছিলেন না, সেখানে একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি টাকা পয়সা ফেরত পাওয়ার ক্ষেত্রে। অবশ্যই এটা ভালো হবে, কাজে লাগান, নিশ্চিন্তে থাকুন। আর আসা টাকা, যেহেতু সাড়ে সাতির প্রথম চরণের পর এবার মধ্যচরণ শুরু হবে, ফলে ভবিষ্যতের জন্য একটু টাকা ব্যাংক ব্যালেন্স করবার চেষ্টা করুন। ফলে কষ্টার্জিত পয়সা রোজগার করেছেন সেটা যাতে হেলায় খরচ না হয়ে যায় সেটা চিন্তা ভাবনা করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, এটা একটু মাথায় রাখুন। এরপর চলে আসবো আমরা হেলথ নিয়ে আলোচনায়। রাশিতেই রাহু শুক্রের একসঙ্গে থাকা মহিলাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। Liver oriented problem, gyno related issue, হঠাৎ করে ইনফেকশন জনিত সমস্যার জন্য শরীরে কষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের প্রবলেম এবং তার পাশাপাশি কিডনি রিলেটেড প্রবলেম হতে পারে, এগুলো একটু খেয়াল রাখুন। বেশি রাত করে শুতে গেলে পরে মীন রাশি জাতক জাতিকাদের শরীর খুব দ্রুত ভেঙে পড়বে, অসুস্থ হওয়ার যোগ ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে। ফলে রাতে ঘুম না আসা, অনেকক্ষণ রাতে জেগে কাজ করা, এগুলোর থেকে বিরত থাকুন। আর্লি মর্নিং উঠে কাজ সারুন, সেটা বেটার হবে। তাড়াতাড়ি শুতে যান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। মাথায় রাখুন, পজিটিভ বেনিফিটস পেতেই পারেন। তার পাশাপাশি দ্বাদশে শনি থাকলে একটু কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা সমস্যা হতে পারে। এর জন্য যোগা, মেডিটেশন এবং আয়ুর্বেদিক ওষুধের শরণাপন্ন হবেন, এতে রেজাল্ট তাড়াতাড়ি পাওয়া যায়। এটা একটা টিপ, অবশ্যই কাজে লাগান। চলে আসবো এরপর ট্রাভেল নিয়ে আলোচনায়। প্রায় একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হতে চলেছে। সারা মাস জুড়ে এটা চলবে। ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে শেষ শাহী স্নানের দিন, যেদিন শিবরাত্রি পড়েছে। চেষ্টা করুন যদি সম্ভব হয়, কারণ এর পরের যে মহাকুম্ভ হবে প্রয়াগরাজে সেটা একশো চুয়াল্লিশ বছর পর, তখন আপনি আমি কেউই বেঁচে থাকবো না। ফলে সেখান থেকে অবশ্যই যদি সুযোগ আসছে প্রয়াগরাজে পূর্ণকুম্ভে স্নান করবার, অবশ্যই সেই স্নানের জন্য চেষ্টা করুন। সুযোগ পেলে অবশ্যই স্নান করুন, দেখবেন মধ্যম চরণের যে সাড়ে সাতি সেটাতে অনেকটা সুবিধা হবে, নিশ্চিন্তে থাকুন। এই বিষয়টা মাথায় রেখে এগোন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর যারা চাকরির জন্য, ব্যবসার জন্য বা শিক্ষার জন্য বিদেশ ভ্রমণ বা ভ্রমণের সুযোগ আসছে, তাদের জন্য সারা মাস জুড়ে কোনো বিধিনিষেধ নেই। শুধু বেড়াতে যাওয়ার ক্ষেত্রে বা ওই কাজের জন্য ট্রাভেলের ক্ষেত্রে একটা জিনিস বলবো, নিজের জিনিসপত্র একটু সামনে রাখতে, কারণ হঠাৎ করে কিছু মিসিং হওয়া, চুরি হয়ে যাওয়া, বিশেষ করে মোবাইল ফোন, ল্যাপটপ, এগুলোর জন্য সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা খেয়াল করুন। এগুলো মেনটেন করলে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি ভালো যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।